হ্যালো গাইস, আমি Rajkumar Ray Swapon তুলে ধরছি আপনাদের মাঝে ভিডিওটা। দেখুন আপনারা, টানবেন না। গাইবান্ধা সুন্দরগঞ্জে হরিপুর টু চিলমারি তিস্তা নদীর পাড়ে দেখুন বন্যার পানি, আপনারা দেখতেই থাকুন, ভিডিওটা স্কিপ করবেন না, আপনাকে আরও অনেক কিছু দেখাবো, শুধু পানি আর পানি। বন্ধুরা, আমি ইউটিউবে নতুন কন্টেন্ট ক্রিয়েটার, আপনারা দেখতেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি Rajkumar Ray Swapon এই লিখে সার্চ দিলে পেয়ে যাবেন নদীর অসাধারণ দৃশ্য। বন্ধুরা দেখতেই থাকুন, খালি পানি আর পানি, বন্যার পানি আপনাকে আপনাদের মাঝে তুলে ধরছি আমি Rajkumar Ray Swapon। দেখুন দেখুন বন্ধুরা, অবশ্যই ভালো লাগবে ভিডিওটা। এত পানি বেড়েছে গাইবান্ধা সুন্দরগঞ্জে তিস্তা নদীর পানি। বন্ধুরা দেখতেই থাকুন, দেখতেই থাকুন, ভিডিওটা অবশ্যই ভালো লাগবে, না টেনে পুরোটাই দেখুন। আমি Rajkumar Ray Swapon তুলে ধরছি বন্যার পানি। এই লিখে সার্চ দিলে সবখানে পেয়ে যাবেন, ইউটিউব, ইমেল, জিমেল। এবং ভিডিওটা ভালো লাগতেছে বন্ধুরা, দেখুন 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 দেখুন, অসাধারণ নদীর দৃশ্য এবং পানি বৃদ্ধি পেয়েছে। চাইনিজরা যে কাজগুলো করছে সেগুলো তলিয়ে গেছে। দেখুন, জুম করে আপনাদের মাঝে দেখানো হলো। বন্ধুরা অবশ্যই ভিডিওটা ভালো লাগতেছে। আমি Rajkumar Ray Swapon এইরকম ভিডিও আরও দেই এবং পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের থাকা বেল আইকনটি অন করে একটা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আপনাদের মাঝে তুলে ধরছি হরিপুর টু চিলমারি তিস্তা নদীর পাড়ে যে ব্লকগুলো চাইনিজ কোম্পানি এত সুন্দরভাবে করিয়েছে সেগুলো তলিয়ে গেছে। দেখুন আপনারা, এত যে বন্যা এবার। বন্ধুরা অবশ্যই ভিডিওটা ভালো লাগতেছে। আমি তুলে ধরছি আপনাদের মাঝে নদী নালা খাল বিল সব কিছু তলিয়ে গেছে। বন্ধুরা Rajkumar Ray Swapon লিখে সার্চ দিলে আমার ভিডিওগুলো পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওর মাঝে তুলে ধরছি আপনাদের অপরূপ দৃশ্য, সেগুলো জুম করে দেখানো হলো। বন্ধুরা অবশ্যই ভিডিওটি ভালো লাগতেছে, টানবেন না। আমি Rajkumar Ray Swapon এই লিখে সার্চ দিলে আমার ভিডিওগুলো পেয়ে যাবেন, অল সাইট, ইমেল, জিমেল সবখানে। বন্ধুরা এত যে পানি বৃদ্ধি পেয়েছে, বন্যায় আশঙ্কায় এই গ্রামের লোক বাড়ি ঘর বাড়ি সব কিছু তলিয়ে গেছে। দেখুন আপনারা, প্রমাণিত আজকে আজকে একটু বৃদ্ধি পেয়েছে, কালকে বলে আরও ছিল। আজকে বাড়তে এসে অনেক লোকের ঘর বাড়ি তলিয়ে গেছে। দেখুন আপনারা বন্ধুরা, টানবেন না, ভিডিওটা অবশ্যই ভালো লাগতেছে। আমি Rajkumar Ray Swapon তুলে ধরছি ইউটিউবে, ইমেল, জিমেলে সবখানে। ভিডিওটা অবশ্যই ভালো লাগতেছে। নদী নালা খাল বিল ভরে গেছে বন্ধুরা, দেখুন এই গ্রামের মানুষ এখন আত্মহারা হয়ে আছে বৃষ্টির পানি পেয়ে, অতএব বন্যার পানি বাড়তি হয়েছে। বন্ধুরা অবশ্যই ভিডিওটা ভালো লাগতেছে। ভিডিওর মাঝে আমি Rajkumar Ray Swapon তুলে ধরছি বন্যা বন্যা বন্যা, এত যে বন্যা হয়েছে অনেক লোকের ঘর বাড়ি তলিয়ে গেছে। বন্ধুরা দেখুন ভিডিওটা।
পানির জন্য মানুষ আজকে বাজার করতে পারছে না, সবাই এখন এদিকে এসে বসত বাড়ি করছে। ছয়ঘরিয়া স্কুলে আশ্রয় নিছে, উজানতারা টিএম উচ্চ বিদ্যালয়ে আশ্রয় নিছে। দেখুন বন্ধুরা, ঘর বাড়ি তলিয়ে গেছে। আমি জুম করে দেখাচ্ছি আপনাদের মাঝে। অবশ্যই ভিডিওটা ভালো লাগতেছে। অনেক ঘর বাড়ি তলিয়ে গেছে। দেখুন সুন্দরগঞ্জে এত যে নদীর পানি বৃদ্ধি পেয়েছে তা তলিয়ে গেছে। চাইনিজ কোম্পানিরা যেভাবে কাজটি করেছে ওটাও তলিয়ে গেছে। দেখুন আপনাদের মাঝে জুম করে দেখানো হলো। অবশ্যই ভিডিওটা ভালো লাগলো। আমি Rajkumar Ray Swapon, ইউটিউবে নতুন কন্টেন্ট ক্রিয়েটার। এইভাবে মাঝে মধ্যে হরিপুর তিস্তার পারে আমি ভিডিও ছাড়ি। দেখুন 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 বন্ধুরা, ঘর বাড়ি তলিয়ে গেছে। এই লোকগুলো এখন আশ্রয় নিছে স্কুল স্কুল মাদ্রাসা, মাদ্রাসাটাই আপনাদের মাঝে দেখানো হলো। এই যে বন্ধুরা, অবশ্যই ভিডিওটা ভালো লাগতেছে। সকালে আমি ভিডিও করতে করতেছি আপনাদের মাঝে তুলে ধরার জন্য। যারা এই যে ঘর বাড়িগুলো আছে এরা আশ্রয় নিচ্ছে ছয়ঘরিয়া স্কুল মাঠে, উজানতারা টিইউএম উচ্চ বিদ্যালয়ের মাঠে। বন্ধুরা দেখুন, আজকে আমি স্বপন তুলে ধরছি আপনাদের মাঝে ভিডিওটা। দেখতেই থাকুন, টানবেন না টানবেন না। অবশ্যই ভিডিওটা ভালো লাগতেছে। পানিতে ভরে গেছে সব কিছু। বন্ধুরা, চাইনিজ কোম্পানি যে কাজগুলো করেছে সেগুলো এবার তলিয়ে তলিয়ে গেছে। দেখুন বন্ধুরা, একটি নৌকা চাইনিজ কোম্পানির সাইডে আছে। দেখুন পার্কিং রাস্তাগুলো যে এত সুন্দর করেছে হরিপুর ঘাটে Chinese company. Haripur to Chilmari Teesta সেতুর পাশে এক কিলোমিটার ব্লক দিয়ে এত সুন্দর পার্কিং রাস্তা করেছিল চাইনিজ কোম্পানি। দেখুন আপনারা, ভিডিওটা অবশ্যই ভালো লাগছে এবং ভিডিও পেতে আমি রাজকুমারের Swapon আপনাদের মাঝে তুলে ধরছি। এই লিখে সার্চ দিলে সবখানে পেয়ে যাবেন বন্ধুরা। অবশ্যই ভালো লাগছে ভিডিওটা। দেখুন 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 নদীর পানি কিভাবে ঢুকছে গ্রাম অঞ্চলে। এত যে অসহায় পরিবার হয়েছে, এগুলো পানি ঢোকার পরে আপনাকে জুম করে দেখানো হলো সেই ঘর বাড়ি। হ্যালো গাইস, আমার ভিডিওটি টানবেন না, স্কিপ করবেন না, ভিডিওটা দেখবে দেখতেই থাকুন। আমি Rajkumar Ray Swapon ভিডিওর মাঝে তুলে ধরছি। নদী নালা খাল বিল সব বন্যায় ভরে গেছে। অনেক লোকের ঘর বাড়ি নেই, আশ্রয় নিচ্ছে তারা স্কুল প্রতিষ্ঠানে। বন্ধুরা, এরা এখন কি করবে, কি খাবে, সরকার থেকে কিছু পাবে না এরা। বন্ধুরা, আমি ভিডিওটা তুলে ধরছি Rajkumar Ray Swapon, এই লিখে সার্চ দিলে সবখানে পাবেন। ভিডিওর মাঝখানে আমি তুলে ধরবো একটি ঘর বাড়ি চাইনিজ কোম্পানির রাস্তাগুলো বা তলিয়ে গেছে। বন্ধুরা অবশ্যই ভালো থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অন চালু করে সার্চ করুন। আমি Rajkumar Ray Swapon আপনাদের মাঝে তুলে ধরছি ভিডিওগুলো। অবশ্যই ভিডিওগুলোর মাঝে একটা লাইক চাই, কমেন্ট চাই, একটা শেয়ার চাই। এই লিখে সার্চ দিলে YouTube, email, Gmail, Facebook page সবখানে পেয়ে যাবেন। আপনাকে দেখাবো একটি লোক মাছ মারতে যাবে, জাল পাতাবে কই জ্বালা। দেখুন তাকে জুম করে দেখানো হলো। একটু পরে সে অনেক মাছ নিয়ে ফিরবে। বন্ধুরা, অবশ্যই ভালো লাগলো ভিডিওটা। আমি Rajkumar Ray Swapon আপনাদের মাঝে তুলে ধরছি। নদীর পানি বৃদ্ধি পেয়েছে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি রাখলাম। এই ছেলেটা জাল নিয়ে যাচ্ছে, হয়তো অনেক মাছ নিয়ে ফিরবে বিকেলবেলা। দেখুন তাকে জুম করে দেখানো হলো। এত যে পানি বৃদ্ধি পেয়েছে সুন্দরগঞ্জে। দেখুন দেখুন ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে।